আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। তো রিজনেবল প্রাইজের ভিতরে এবারের ঈদে আপনাদের কিছু পাঞ্জাবি দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলো আমরা রিজনেবল প্রাইজে দিব। এখানে অনেকগুলো পাঞ্জাবি আছে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে পাঞ্জাবিগুলো নিতে পারেন, চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে পাঞ্জাবির কালেকশান পাবেন। আপনাদের পছন্দের পাঞ্জাবির কালেকশান যদি নিতে চান তাহলে অবশ্যই শোরুম ভিজিট করবেন, চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। এটার কাজ দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। স্ন্যাপ বাটনগুলো দেখেন, খুবই উন্নত মানের। আমাদের কাজের ফিনিশিং, সেলাই ফিনিশিং সব কিছুই একদম হান্ড্রেড পারসেন্ট পাবেন। এটার কাপড়টা দেখেন, এটা ফ্যান্সি টাইপের একটা কাপড়, কাপড়ে হচ্ছে হালকা কাজ করা থাকবে। আর হাতাটা দেখেন, সেম কাজটা হাতার ভিতরে করা আছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটার কালার আছে, কালারগুলো আমি এক এক করে আপনাদের দেখাই। এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার। কালারটা যেরকম দেখতেছেন হুবহু এরকম পাবেন। যারা অনলাইনে পারচেস করতে চান প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো পারচেস করবেন। এখানে দেখেন ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার মেরুন কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দেখতেই পাচ্ছেন পাঞ্জাবির কাপড়টা দেখেন খুবই সফট, সামারের জন্য খুবই কমফোর্টেবল হবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকায় আপনি খুব চমৎকার একটা পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে এবার ঈদে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটা মিস করবেন না। এটা দেখেন, এটা কলারের ডিজাইন থেকে শুরু করে। আর আমাদের এই পাঞ্জাবিগুলো আপনারা যদি নিতে চান তাহলে ভিডিও দেখার সাথে সাথেই আমাদের শোরুম ভিজিট করে নিতে হবে বা সাথে সাথেই পারচেস করতে হবে। এগুলো থাকবে না, কারণ এখন সিজনের টাইম, কোনো কিছুই অ্যাভেলেবেল বলা যাবে না। কারণ দেখা গেছে সারাক্ষণই কাস্টমার থাকে। হ্যাঁ, এই জন্য আমরা বারবারই বলি যে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিবেন। এটার কাজের ধরনটা দেখেন খুবই চমৎকার। প্রতিটা পাঞ্জাবি সেম প্রাইস, সবগুলোতেই স্ন্যাপ বাটন। বাটনগুলো দেখেন কত উন্নত মানের বাটন এখানে ইউজ করা হয়েছে, দেখছেন খুবই চমৎকার। তো সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এর তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান, এটার কাপড়টা দেখেন, এটার কাপড়টা হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, এটাও হচ্ছে চেলি টাইপের একটা কাপড়। এই যে দেখেন একদম সফট, কমফোর্টেবল হবে। কলারের কাজটা দেখেন, এখানে এটা তো স্ন্যাপ বাটন ইউজ করা আছে। এটার হাতার কাজটা দেখেন একটু মোটা করে তারপর কাজটা করা হয়েছে। আমি কালারটা দূর থেকে আপনাদের দেখাই, যে গোল্ডেন কালার, রিয়েল কালারটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এই পাঞ্জাবিটা যারা নিতে চান স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করে নেবেন। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকি। এরপরে দেখেন এটা হচ্ছে কি কালার বলবো, এটা মেরুন কালার, ডিপ যেরকম দেখতেছেন ঠিক এই কালারটাই, একদম রিয়েল কালারটাই ক্যামেরাতে আসতেছে, দেখতেই পাচ্ছেন। এটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে বাটনগুলো দেখেন খুবই উন্নত মানের বাটন। এটার কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা কাপড়। এটা হাতার কাজটা এই যে সেম, তো ষোলোশো টাকায় কিন্তু আমরা হচ্ছে আগের ভিডিওতে আপনাদের পঁচিশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশের পাঞ্জাবি দেখাইছি। আপনারা বারবারই বলতেছেন এত প্রাইস, এত প্রাইস। আসলে আমরা আপনাদের জন্য বারবার এই কথা বলার কারণেই আমরা এই পাঞ্জাবিগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আমি একটু আবার রিপিট দেখাই আপনাদের। আপনারা যারা আগের পাঞ্জাবি প্রাইজের কারণে নিতে পারেন নাই, এগুলো অবশ্যই নেবেন। এগুলো রিজনেবল প্রাইজের ভিতরে আমরা ভালো কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমাদের পাঞ্জাবি পাওয়ার পরে আপনারা স্যাটিসফাইড হবেন, কারণ ষোলোশো টাকায় আমরা আপনাদের ঈদের পাঞ্জাবি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার কালার। তো ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সটে নতুন কালেকশান নিয়ে আসবো আপনাদের জন্য আবারও।